বৃষ্টি আসলে এক হাঁটু পানি হয়ে যায়।
এক হাঁটু কাদা পড়ে,
আমাদের পাশে তো রোড বানা
চালের দাম তো এখন মোটামুটি বেশি, বাজার বেশি। রুটি আর ফাইজা মনে হয় একটু কমছে, কমে আবার মনে হয় বাড়তেছে।
মানে মোটামুটি ডাইলের দামটা কমছে, তেলের দাম কমে। কোম্পানিরা জানে, আমগো তো তেল পাইতেই আছে অনেক কম, পাম্প কম
অনেক কম। দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো কাঁচা বাজার। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা কিন্তু বাংলাদেশের মধ্যে এখন এই অবস্থায় সবচেয়ে খারাপই আমার কাছে মনে হচ্ছে। ব্যবসায়ীদের অভিযোগ, এই রাস্তা যদি ভালো হয় তাহলে কিন্তু বেচা বিক্রি বাড়বে, সাধারণ ক্রেতার কিনতে সুবিধা হবে। বর্ষাকাল আসলে কিন্তু রাস্তার কন্ডিশন আরো খারাপ হয়ে যায়। সত্যিকার আজকে মুদিখানা চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা, বেসন সহ বিভিন্ন বাজার পাইকারি এবং খুচরা যাচ্ছে কেমন, প্রত্যেকটা তথ্যই আজকে ব্যবসায়ের মাধ্যমে জানিয়ে দিব।
আছে, কোনো কাজ হয় না। বাঙ্গা বৃষ্টি আসলে এক হাঁটু পানি হয়ে যায়।
বৃষ্টি আসলে এক হাঁটু কাদা পড়ে, আপনার প্রত্যাশা
আর আমাদের পাশে তো রোড বানা ই যে ই করে সুন্দর করে আমাদের মানে আমরা যে সিটি কর্পোরেশনে দোকান দিছে চৌরাশি নব্বই সালে আমরা নব্বই হাজার করে টাকা জমা দিচ্ছি।
যায়।
বৃষ্টি হলে এক হাঁটু পানি হয়ে যায়, কাদা হয়ে যায় কাস্টমার।
গ্রাম অঞ্চলে কিন্তু এমনটি নাই,
না না, গ্রামে আর এরকম খারাপ রাস্তা নাই। আমাকে তো আমার বিক্রমপুর বাড়ি, আমাকে আরো সুন্দর রাস্তা।
একদম পুরো পাকা রাস্তা
যে সময় আইলো, পরে আবার আইলো, কইলো আমার প্রথম কাজ হইব এইটা, রোডটা ঠিক করা। কতবার কইলো, হইল না।
হইল না। আর আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনার আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাইন চলতেছে আল্লাহ পাক অনেক চল।
চলতেছে।
হ্যাঁ,
ঈদের উপর নাকি অনেক কমায় দিচ্ছেন সব দাম?
দাম মানে মোটামুটি ডাইলের দামটা কমছে, তেলের দাম কমে নাই।
তেলের দাম কমতেছে না, তেলের দাম কি কমবো?
না, তেলের দাম মানে কোম্পানিরা জানে, আমগো তো তেল পাইতেই আছি না। মানে এখানে আছে দুই দিন ধরে সয়াবিন নেই,
আপনারা তো খোলা সয়াবিন তেল বিক্রি করছেন, এ সয়াবিন তেল কত বিক্রি করছেন?
সব খোলা সয়াবিন।
এটা
সয়াবিন মনে করেন মানে আপনাকে আমাকে একশো নব্বই টাকা কিনা পড়তেছে, হ্যাঁ পঁচানব্বই KG KG KG.
কিনাই পড়তেছে একশো নব্বই। এটা কেজি না লিটার? KG.
হ্যাঁ,
আপনি বিক্রি করছেন কত?
একশো পঁচানব্বই বেচতেছি।
একশো পঁচানব্বই। আর এই যে সরিষার তেল কত বিক্রি করছেন?
সরষের তেল আপনার দুইশো বিশ টাকা, দুইশো, হ্যাঁ দুইশো টাকা পাইকারি বিক্রি, খুচরা দুইশো বিশ টাকা।
আর দুশো বিশ টাকা। আচ্ছা, আর পাম অয়েল যাচ্ছে কত? পাম অয়েল
পাম অয়েল আপনার পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি,
এটা খুচরা না পাইকারি?
এটা খুচরা, পাইকারি বাষট্টি টাকা।
খুচরা। পাইকারি বাষট্টি, একশো বাষট্টি ওনলি, অনেক কম, আরো কমবে আমরা আশা করছি।
অনেক কম, পাম্প কম আছে, কমতে পারে আল্লাহ, হ্যাঁ আশা করছি আরো কমতে।
মাশাআল্লাহ, জাযা খায়ের। আচ্ছা, বোতল যাতে তেলের দাম কি কমছে না বাড়ছে?
না, বছর চালের দাম ওরা এমনি আমাকে কম দামে দেখেন, এর মধ্যে পোলার চাল মিলাই দেয়।
হ্যাঁ
এক কার্টন তেল নিলে পাঁচ কেজি পোলার চাল নিতে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আজকে এই তেলটা বিক্রি করছেন কত? রূপচাঁদা কত বিক্রি করছেন?
রূপচাঁদা যদি আপনি ওই চাল ছাড়া নেয় তাহলে আটশো আশি টাকা। আর হ্যাঁ
আটশো আশি টাকা। চাল ছাড়া নিলে আপনাকে কাছ থেকে দিতে নিতে হবে
হ্যাঁ, আর গায়ের রেট আছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তার মানে আপনার কাছে নিতে গেলে কি চাউল নিতে হবে?
চাল নিতে হবে, চাল আমাকে দেয়, আমরা চাল কি করব?
কোন চাল নিতে হবে?
ওই যে পোলার চাল, হ্যাঁ হ্যাঁ, ওই রূপচাঁদা দেয়, তাদের তীরে দেয়,
পোলার চাল। এই পোলার চাল, ওই চাউল নিলে একটা নিলে একটা দেয় আর কি, চাউল নিতে হবে।
লগে লগে একটা চাল নিতে হবে।
তার মানে চাউলের লাভ বেশি তো, পোলার চালে লাভ বেশি কাকু, অনেক টাকা।
চালের চাল ওদের লেগে লাভ বেশি, ওরা আরে
পোলার চাল একশো দশ টাকা বিশ টাকা হলে ভালো চাল পাওয়া যায়।
এটা তো কোম্পানি রাই করে না, মানে এটা ডিলার রাই এটা কি করছে, ডিলার রাই এইটা এটা ই করছে যে এই চাল নিলে এক এক বোতল তেল নিলে ওই চাল নিতে হবে।
এটা ডিলার। আমি আপনার কাছ থেকে চাউল নেবো না, তেল নেবো, কত রাখবেন?
তাহলে আটশো আশি টাকা রাখতে হবে, বিশ তিরিশ টাকা বেশি
আটশো টাকা আশি টাকা দিই, তিরিশটা বেশি দিতে হবে।
দিতে হবে।
আপনি যেমন পাইছেন তেমন বিক্রি করছেন।
হ্যাঁ
তাহলে গায়ের রেট এমআরপি নিল সর্বোচ্চ খুচরা মূল্য, কিন্তু আপনার কাছ থেকে চাল দিয়া এই খেলা করলো, আপনি বাধ্য বিক্রি করছেন।
না ওই হ্যাঁ করলো করছি, কি করবো,
যদি এখন ভোক্তা অধিকার দপ্তর আসে, আপনি তো লস দিবেন না।
আমি তো লস দিব না। হ্যাঁ আমি তো তার কাগজ আছে, আমি দেখাই দিব যে
মাশাল্লাহ, এই একটা চমৎকার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ
কাগজ আনছি, দেখায় দিব। আমি চাল একজন নেয়নি, তাহলে আমার তিরিশ টাকা লস বিক্রি করবো না।
বিক্রি করবো।
তার মানে এক লিটার তেল বিক্রি করছেন কত?
এক লিটার হইলো মানে তেল নাই, দেয় না, না পাঁচ লিটার দেয় না।
দেয় না, কাল পাঁচ লিটার দেয়, পাঁচ লিটার দেয় না।
ওই
সেনাও কি একই অবস্থা?
সেনা একটু কম আছে, সেনা আটশো সত্তর টাকা।
কত বিক্রি করছেন?
এটাই চাল নেওয়া লাগে না, চাল নেওয়া লাগে না, এটা চাল নেই।
আটশো সত্তর টাকা। চাউল না নিলে,
এটা হলো সেনা কোম্পানি করতে, এটা ইয়ে
চাউল নেই, এটা নেই। সেনা কোম্পানি দিল, এটা তো তাহলে আটশো পঞ্চাশ টাকা থাকার কথা ছিল, আপনাকে ষাট টাকায় দিছে।
ষাট টাকা আমাকে দিছে। হ্যাঁ
তাহলে সেনা প্রোডাক্টের দাম বেশি বেড়ে গেছে।
আর ডাইরেক্ট তো আর আমাকে দেয় নাই, দিছে মনে করেন ওই হাত বদলায় হ্যাঁ দিলে।
হাত বদল এজেন্সি অথবা ডিলারকে দিয়েছে।
হ্যাঁ এই যে
আচ্ছা, আর আটার বাজারটা যাচ্ছে কেমন যদি বলেন?
আটা কমছে, আটা আটা খুচরা আমরা চল্লিশ টাকা বেচতেছি, পাইকারি ছত্রিশ,
কত? পাইকারি ছত্রিশ, পাইকারি কিন্তু চৌত্রিশ টাকা গেছে।
চৌত্রিশ আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটি মনে করেন ওই যে বিভিন্ন কোম্পানিটা আছে।
কোয়ালিটি কোন কোয়ালিটি এটা আমাকে বলেন, কি কোম্পানি আপনি কোনটা চৌত্রিশ টাকা কোনটা ছত্রিশ টাকা এটা বলেন।
চৌত্রিশ টাকা তো আমি তো দেখি না, সতেরোশো টাকা তো সাড়ে সতেরোশো টাকা আমাকে বস্তা, পঁয়ত্রিশ টাকা বস্তা বিক্রি হইতেছে। তো পঁয়ত্রিশ টাকা বস্তা নিয়ে তো আর ছত্রিশ বেচবো না, এক টাকা দেড় টাকা ঘাটতি আছে। তো মনে করেন আটত্রিশ ওই চল্লিশ এরকম ব্যস্ত আছে।
আপনি খুচরা বিক্রি করছেন, পাইকারি আমি এক বস্তা নিতে চাই পঞ্চাশ কেজি, কত রাখবেন?
হ্যাঁ আমরা তাহলে আপনি সতেরো টাকা আটানা পড়বো,
হ্যাঁ, চৌত্রিশ টাকা,
ওই চৌত্রিশ টাকা পড়বো আর কি।
চৌত্রিশ টাকা দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর ময়দার খবর কি?
ময়দা একটু কমছে এখন, ময়দা মনে করেন মানে পাইকারি পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে।
পাইকারি পঞ্চাশ টাকা, অনেক জায়গায় উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ দেখি।
হ্যাঁ এগুলি কোম্পানি বেশ কম আছে, এই তীর কোম্পানিটার দাম একটু বেশি।
তীর কোম্পানিটার দাম বেশি, আপনি তীরের ব্র্যান্ডই দিবেন।
এটা এটা হ্যাঁ তীরের বেটান।
আচ্ছা, কোনো নয় ছয় নেই, একদম একের জিনিস একের ভাই দাম রাখবেন।
না না না, দুই নম্বরই ব্যবসা, দুই নম্বরই ব্যবসা আমি করি না।
আর এই যে এই এই যে এইগুলো প্যাকেটিং আটা কত বিক্রি করছেন?
এটা মানে পঁচাশি টাকা,
পঁচাশি টাকা পাইকারি রেট।
পাইকারি রেট বিরাশি,
পাইকারি রেট, আহ পাইকারি রেট কমবে,
পাইকারি রেট বিরাশি, খুচরা পঁচাশি।
খুচরা পঁচাশি, ঠিক আছে। সব ধরনের আটাই।
হ্যাঁ না এটা আবার একটু দাম, এটা হলো এসিআই, এসিআই হলো নব্বই টাকা
এসিআই কত? এসিআই নব্বই টাকা, খুচরা
খুচরা, পাইকারি অষ্টাশি।
অষ্টআশি টাকা বিক্রি করছেন।
এই দুইটাই রাখছেন কোম্পানি নাকি?
হ্যাঁ দুটি।
এই দুইটাই কোম্পানি রাখছেন। আর ময়দা কি প্যাকেটিং হয়?
হ্যাঁ আমি রাখি না, আমাকে এখানে
ওটা কি কেমন যাচ্ছে?
ময়দার দাম থাকলে দাম যা।
আচ্ছা ঠিক আছে। লবণ কত বিক্রি করছেন? এটা চিকন না মোটা দানা?
লবণ এটা হলো চিকন দানা, এটার পাইকারি ছত্রিশ টাকা, খুচরা চল্লিশ টাকা।
এটা কত বিক্রি করছেন? আর খুচরা চল্লিশ টাকা। এই ডলফিন কি?
আর ডলফিন পাইকারি হলো আপনার বাইশ টাকা, খুচরা পঁচিশ টাকা, মোটা দানা।
এটা মোটা দানা। আচ্ছা, আর কাকু আপনি বিভিন্ন ধরনের ডাউল বিক্রি করছেন, এই যে মোটা মসুরির ডাল কত বিক্রি করছেন?
এটা আমার এখানে একশো পাঁচ টাকা বিক্রি করছি খুচরা, পাইকারি হলো একশো টাকা,
খুচরা। পাইকারি কত? একশো। অনেকে আটানব্বই কিন্তু বিক্রি করে।
না আটানব্বই বিক্রি, এটা কোয়ালিটি হয়তো ভালো।
বা কোয়ালিটি, আপনার কোয়ালিটি ভালো। কোন ব্র্যান্ড এটা তাহলে?
এটা হইলো আপনার হইলো ওই নাবিল
নাবিল। আচ্ছা, এই যে ছোলা, ছোলা কত বিক্রি করছেন?
সোলার ডাইল না ছোলা, সোলার ডাইল ওইটা হলো একশো পনেরো টাকা,
এই ছোলা একশো পনেরো টাকা। এই খুচরা না পাইকারি?
এটা হলো খুচরা, পাইকারি একশো দশ টাকা।
খুচরা পাইকারি, পাইকারি একশো দশ টাকা। আর এই যে অ্যাঙ্কার ডাল কত বিক্রি করছেন?
অ্যাঙ্কার হলো পাইকারি আটান্ন টাকা, আটান্ন,
পাইকারি আটান্ন, আর খুচরা ষাট টাকা।
ষাট টাকা।
আর এই যে রাখছেন মুগ ডাল কত বিক্রি করছেন?
এটা মুগ ডাইল
এটা চিকন মনে হচ্ছে, এটা কত বিক্রি করছেন?
চিকন, এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর মুগ ডাল কি কি রাখছেন?
আর একটা মুগ ডাল আছে যে দেশিটা একটু দাম বেশি, দেশি হলো একশো ষাট টাকা।
দেশিটা কত বিক্রি করছেন? দেশিটা একশো ষাট টাকা বিক্রি, পাইকারি না খুচরা?
এটা হলো খুচরা আটান্ন টাকা, এই পাইকারি খুচরা একশো ষাট।
পাইকারি আটান্ন টাকা, খুচরা ষাট টাকা, একশো ষাট টাকা। আর ছোলা, ছোলা কত বিক্রি করছেন?
ছোলা বেচতে আছে আপনার একশো একশো টাকা পাইকারি আর একশো পাঁচ টাকা খুচরা।
একশো পাঁচ টাকা খুচরা বিক্রি করছেন।
বর্তমানে আরো কমবো মনে হয়।
আর এই বেসন কত বিক্রি করছেন?
বেসন আপনার হলো পাই পাইকারি বেশি পঁয়ষট্টি টাকা, হুম, খুচরা সত্তর টাকা।
পাইকারি পঁয়ষট্টি টাকা, খুচরা সত্তর টাকা। আর এই এই যে এই ডালটা কি বলে? মাসকালাই।
মাসকালা এটার দাম মাসকালা একশো নব্বই টাকা,
মাসকালাই কত বিক্রি করছেন? মাসকালাই একশো নব্বই, পাইকারি
পাইকারি হলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। বিভিন্ন খেসারির ডাল বিক্রি করা হচ্ছে কত?
খেসারি হলো এটা হলো একশো টাকা, একশো দুই টাকা পাইকারি, এই যে এটা
কোনটা কোনটা? এইটা খিসারি, এটা কত বিক্রি করছেন?
একশো দুই টাকা পাইকারি, আপনি একশো পাঁচ টাকা বেচতেছি।
একশো পাঁচ টাকা খুচরা বিক্রি করছেন। ভাগ খেসারির ডালের ছোলা, সরি পেঁয়াজিটা অনেক মজার হয়, মসমসে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর অ্যাঙ্কার ডালের ইয়েটা বলে মসমসে হয় না, নরম হয়,
একটু নরম হয়। পেঁয়াজুর মধ্যে খেচারি ভালো, কিন্তু খেচারি অনেকে খায় না, অনেক
অনেকে খায় না। খিসারি খেলে পেট খারাপ হয় নাকি?
না না বল এরকম, কিন্তু খাইতেছো তো ঠিকই।
অনেকে বলে, বলে এরকমই নাকি? আচ্ছা, চিনি যাচ্ছে কত কাকু? চিনি
চিনি আপনার পাইকারি যাইতেছে একশো ষোলো টাকা,
একশো ষোলো, চোদ্দ টাকা দেখেছি।
না পাঁচ হাজার,
আপনি দেখেন চোদ্দ টাকা কালকে মিরপুর একে দেখেছি।
পাঁচ হাজার সাতশো টাকা তো বস্তে, তাহলে আপনি চোদ্দো টাকা, তো চোদ্দো টাকা হইলে চোদ্দ পনেরো টাকা আমাকে বস্তা কিনা পড়তেছে।
কেন তাহলে মিরপুরে একটা কি ওরা বাসায় থেকে এনে দিচ্ছে?
ওরা ওরা ডাইরেক্ট আনে, আমরা আবার ইনডাইরেক্ট
আর এক হাত বদল ঘটছে। আচ্ছা, যার জন্য আপনার কাছে এক টাকা বেশি।
বেশি।
ষোলো টাকা পাইকারি, খুচরা
খুচরো হইলে আপনার বিশ টাকা।
বিশ টাকা বিক্রি করছেন। আর পোলার চাল আছে, কত বিক্রি করছেন?
পলাচল মুজাম্মেল আছে, এই যে হ্যাঁ,
এইটা মোজাম্মেল, এইটা মোজাম্মেল পোলার চালটা কত বিক্রি করছেন?
এটা হলো পাইকারি একশো পঁচিশ বস্তা আছে, আর খুচরা একশো তিরিশ,
খুচরা একশো তিরিশ, পাইকারি একশো পঁচিশ।
একশো পঁচিশ।
এরফানের আছে, এরফানের এরফানের দামই তো বাইশ টাকা, তেইশ টাকা।
ইরফানের নেই, মানে এখন বস্তা নিলে আপনার বিশ টাকাও দেওয়া যাবে।
না, আপনি বস্তা বলবেন, মানুষ তো এটা দেখে আসতেই পারে আপনার কাছ থেকে।
বস্তা যদি এক বস্তা নেয় তাতে একশো বিশ টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, এইটা একটা কথা বলছে। আমি আপনাকে পাইকারি রেট মানে বস্তা দিতে হবে না, পাইকারি হ্যাঁ ওটাও বলবেন, পাঁচ কেজি হলে এরকম, বস্তা এরকম, মানুষের বুঝতে যেন সুবিধা হয় আর কি।
না পাইকারি তো আমরা পাঁচ কেজি বেশি। এইটা তো
মানে মানুষ তো এখন সচেতন আর কি। আর এইটা কি, এটা ময়দা তো বলছেনই না, এইটা কি সুজি?
এটা হলো ময়দা, হ্যাঁ সুজি, সুজি বাজার কমই আছে।
সুজির বাজারটা কেমন, কত বিক্রি করছেন?
এমনি পাইকারি ব্যবস্থা আছে আপনার হলো পাঁচচল্লিশ টাকা
এটা কি পাঁচ কেজি না বস্তা কাটা?
পাঁচ কেজি, চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা পড়ে,
চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা পড়বে। খুচরা বিক্রি করছেন পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
পাঁচচল্লিশ।
আচ্ছা, আর কি রাখছেন?
আর কিছু আমাকে এই অল্প কটাই।
এইটাই রাখছেন। আর এই যে চাউলও মনে হয় রাখেন এগুলো, এইটা কি চাউল?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মিনিকেট,
এটা মিনিকেট চাউল, কত বিক্রি করছেন?
এটা হলো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা কি মিনিকেট?
এটা হলো ইয়ে মুজাম্মেল,
মোজাম্মেলের মিনিকেট এইটা পঁচাশি টাকা কেজি।
হ্যাঁ কেজি।
আচ্ছা, পাইকারি রেট কত?
পাইকারি আশি টাকা বস্তা, বস্তা আশি টাকা।
পাইকারি আশি টাকা মোজাম্মেল বস্তা। নাহিদ বিক্রি করেন?
না না, আমরা এই দুইটা চালি।
আর দুইটাই রাখেন। এটা মোটা নাকি? এটা কি আঠাশ?
এটা মোটা মোটা আঠাইশ, এটা ষাট টাকা, এই পঁয়ষট্টি টাকা বেশি।
এর কত বিক্রি করছেন? পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন, মাশাল্লাহ।
হুম, আর ষাট
এটা পাইকারি খুচরা, পাইকারি
খুচরা। পাইকারি হলো আটান্ন উনষাট টাকা পড়ে আর কি।
উনষাট টাকা পরে বস্তা কাটা হিসেবে।
হুম, হ্যাঁ, তিন হলো বত্রিশশো পঞ্চাশ টাকা
তিন হিসেবে বিক্রি করছেন, কত বিক্রি করেন? বত্রিশশো পঞ্চাশ টাকা। কি প্রাণের সরিষার নাকি?
প্রায়।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, যে কেউ নিতে পারে, পাইকারি রেটে নিতে পারবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
আপনার কাছে থেকে এই মালগুলো নিতে গেলে ঠিকানা কি হবে?
মিরপুর এগারো নম্বর মেসার্স আক্তার স্টোর, মিরপুর এগারো নম্বর বাজার,
Akter store. Mobile number
zero one six seven five nine seven eight two eight one.
যে কেউ নিতে পারবে।
যে কেউ নিতে পারবে।
রমজানের উপর ন্যায্য দাম রাখা হবে।
হ্যাঁ, রমজান আরো কমতেও পারে, মানে সোলার দাম আর খেচারি হয়তো একটু কমতে পারে।
আচ্ছা, বেসনও কমতে পারে,
বেসন হ্যাঁ গেলে মানে রমজানের মাল তো একটু কমতেছে, বাড়তেছে খালি।
কমতাছে। আচ্ছা আচ্ছা, এই এই মসুর ডালটা কত বিক্রি বলছিলেন?
এটা হইলো আপনার হইলো একশো ই ব্যস্ত আছি, একশো পঁচিশ টাকা পাইকারি, এমনি এমনি একশো তিরিশ টাকা বেশি।
একশো তিরিশ টাকা বিক্রি করছেন। অনেক কথা হলো, ধন্যবাদ। পাইকারি চাউলের আড়তে নিয়ে আসলাম মিরপুর এগারোর কাঁচা বাজারে, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
আছে, মোটামুটি ভালো।
দাম সবকিছু চাউলের দাম বাড়লো না কমলো আপনার দৃষ্টিতে?
চাল
একদম যা বলিব সত্য বলিব।
চালের দাম তো এখন মোটামুটি বেশি, বাজার বেশি।
বাজার বেশি, কমছে কোনটার?
কমে নাই, গুটি আর ফাই- ফাইজা মনে হয় একটু কমছে, কমে আবার মনে হয় বাড়তেছে।
আবার বাড়তাছে। কুমার কি লক্ষণ দেখতে পাচ্ছেন?
না,
প্রচুর ইন্ডিয়ান চাল আমদানি হলো, তার প্রভাব এখন পর্যন্ত বাজারে পড়ছে না কেন?
এটা তো আসলে আমি বলতে পারব না, কিন্তু বাজারে এমনি চলে, চাউল অনেক বেশি লাগে রে, মানুষ মনে হয় খায় বেশি।
মানুষ খায়, মানুষ তো পেটের ক্ষুধার দায় খায় ভাই, এটা বুঝতে হবে।
তা- তাহলে আর কি,
আমার ক্ষুধা লাগলে ভাতের মতো শান্তি আর কোনো জিনিস খেয়ে পাই না।
এটাই।
আমি তখন আলু খেতে পারি না, পনেরোটা কেজি বা বারোটা কেজি আলু খেয়ে থাকতে পারছি না। আমার ভিতরে কেমন যেন লাগে, ভাত না খেলে শান্তি পাই না, রুটি খেলে শান্তি পাই না, ভাতের একটা শান্তি। আমরা ডাল ভাত বাঙালিতে বিশ্বাসী।
এটা।
আজকে মোটা বিশেষ করে গুটি চাউল কত বিক্রি করছেন?
গুটি পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো।
কেজি পড়লো
একান্ন টাকা, বাউন্ন টাকা।
একান্ন বাহান্ন। আর আঠাশ পাইজাম স্বর্ণা
পাইজাম উনত্রিশশো টাকা আছে, উনত্রিশশো আছে, উনত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো, উনত্রিশশো কোন ব্র্যান্ড?
এটা হলো যে নুরজাহান আছে, শঙ্খ আছে।
আর উনত্রিশশো পঞ্চাশ কোন ব্র্যান্ড?
উনত্রিশশো পঞ্চাশ হলো শঙ্খ, আর নুরজাহান উনত্রিশশো।
শঙ্কর। আচ্ছা, আর বিভিন্ন ধরনের মিনিকেট যাচ্ছে কেমন?
মুজাম্মেল আছে চার হাজার, গোল্ডেন আছে উনচল্লিশশো পঞ্চাশ, সিটি আছে উনচল্লিশশো।
পঁচিশ পঞ্চাশ কেজি নিতে পারবে, পার্থক্য দশ টাকার বেশি দিতে হবে পার্থক্য, মানে পঁচিশ কেজি নিয়ে দশ টাকা পনেরো টাকা বাড়বে।
হুম, এই দশ টাকা আছে, পনেরো টাকা আছে, একটার এক এক রকম ডিফারেন্স। হ্যাঁ। হুম।
আচ্ছা, আর কি কি ব্র্যান্ড আছে মিনিকেট?
আর আছে ইন্ডিয়ান আছে,
ইন্ডিয়ান মিনিকেটটা কত যাচ্ছে?
ইন্ডিয়ান মিনিকেট উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
হুম,
এটা কি ছাব্বিশ কেজি না
ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি? পঁচিশ কেজিটা যাচ্ছে কেমন?
ওটা পঁচিশ কেজি এখনো আসে নাই, আমি পাই না।
পান না, অনেকে বলে ছাব্বিশ পঁচিশ কেজি পাওয়া যায়, তার মানে একটু কম।
যায় ওটা ওই হিসাবে দাম হইব, একটু কম হইব।
মিনিকেটের দাম পঞ্চাশ টাকা কম মোজাম্মেলের চাইতে,
হুম হুম। মোজামুলের চাইতে পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা কম। চাউলের কোয়ালিটির দিক দিয়ে ইন্ডিয়ান চাল ভালো না আমাদের দেশি চাল ভালো?
দেশি চাল অবশ্যই ভালো।
অবশ্যই ভালো, দেশি চালের কোয়ালিটি মানে গুণে স্বাদে অতুলনীয়।
হুম।
শুনছি নাকি নাজির শাল চাল অনেক ভালো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান নাজির চাল আছে ভালোই, খারাপ না এটা।
ভালো নাকি, দামে একটু কম বেশি, খেতেও নাকি ভালো।
না, এরা খেতে ভালো, হ্যাঁ।
এখন আমি খাইনি। আজকে বিক্রি করছেন কত নাজির শাল ইন্ডিয়ান বিভিন্ন ব্র্যান্ডের?
ইন্ডিয়ান আছে, একটা আছে একুশশো টাকা, একটা আছে বাইশশো টাকা।
একুশশো টাকা কি ব্র্যান্ড?
এটা হলো যে আপনার ইয়ার হোয়াইট গোল্ড
হোয়াইট গোল্ড একুশশো টাকা, বাইশশো টাকা, ছাব্বিশ কেজি।
বাইশশো টাকা, আর ছাব্বিশ কেজি।
আর আরেকটা
আর একটা হলো যে আপনার ঘি ভোগ আছে একুশশো টাকা।
একুশশো টাকা, এটাও ছাব্বিশ কেজি পাবেন।
এটা পঁচিশ কেজি না ছাব্বিশ কেজি আছে আসলে আমি দেখি নাই,
আচ্ছা আচ্ছা, হবে এইরকমই হবে, এরকমই হবে আর কি।
এরকম।
যাই হোক, আর বিভিন্ন ব্র্যান্ডের নাজির শাল চাল কি কি বিক্রি করছেন বাংলাদেশি?
মজুমদার আছে, ফালকি আছে, সাগর আছে।
মজুমদার কত বিক্রি করছেন?
দুই হাজার
আর পালকি
উনিশশো পঞ্চাশ।
নাহিদ বিক্রি করছেন?
না,
আচ্ছা, নাহিদ বিক্রি করছেন না। আর কি কি প্রোডাক্ট আছে আপনার নাজির শালের মধ্যে আপনারা বিক্রি করছেন?
নাজিরের ভিতরে এই টাকা আছে। আচ্ছা,
এইটাই আছে। আপনারা দশ কেজি চালও মনে হচ্ছে বিক্রি করেন, এই যে সাজিয়ে রেখেছেন।
এটা হলো যে আকিজের কনজুমার প্যাকেট,
আকিজের এই মালগুলো কত বিক্রি করছেন দশ কেজি গুলো?
এটা হলো যে এখন নয়শো টাকা বিক্রি হচ্ছে।
এগুলো এখন নয়শো টাকা বিক্রি করছেন।
হুম, দশ কেজি নয়শো টাকা, নয়শো টাকা।
দশ কেজি নয় নয়শো টাকা, মানে ঝামেলা মুক্ত, পেপার পলিথিন মাপতে হয় না।
যারা হুম,
কেউ যদি চাইলো একটা নিয়ে গেল, মনের সুখে নিয়ে গেল, খাইলো দিল, ঘুমাইলো, এই অবস্থা। বাজার তার মানে যেটা আছে এখনো সাধারণ মানুষের নাগালের মধ্যে নেই।
না,
আপনার প্রত্যাশা কি?
আমার তো মনে হয় নাই,
আপনার প্রত্যাশা কি? কমা দরকার
অবশ্যই কমা দরকার।
দেশের সাধারণ মানুষের স্বার্থে?
হুম,
সরকার একটু আরো নজরদারি দিলে মনে হয় ভালো হয়। বাংলাদেশের এত চাউল আমদানি হলো ইন্ডিয়ান বা বিভিন্ন দেশের, কিন্তু চাউলের প্রভাব এখন পড়েনি,
না না, বাজারেই বাড়তি
বাজারই বাড়তি। এই বিষয়টা একটু তদারকি করা দরকার আছে কি মনে করেন?
অবশ্যই আছে, দরকার।
অবশ্যই আছে। আপনাদের ঠিকানা হচ্ছে মকবুল রাইস এজেন্সি।
হুম,
মোবাইল নাম্বারটা ভাইয়া?
কার আমার zero one eight two three double six one eight five nine.
কাঁচা বাজারে এসে এই দোকানে যোগাযোগ করলে হবে নাকি? ধন্যবাদ।